এই যেরকম ইট, কোনো ভিজানি না টিজানি না, পাথর, ইট বা পাথর যাই দিতে চান, এই দেখেন দিছি ভাই।
জি জি,
বাংলাদেশে মা চাচিরা বলে বলে কাজ হয় না, দেখেন না ভাই।
দশ সেকেন্ড, দশ সেকেন্ডের মধ্যে ইটা গুঁড়া।
বেসন করে দেখাই, তারপর আপনার আরেকটা কাজ করে দেখাবো।
বুট নিচ্ছি,
বাংলাদেশে এত পাওয়ারফুল কোনো আজ পর্যন্ত মাল বের হয় নাই। এই যেরকম পেঁয়াজ টিয়াজ যেরকম আস্ত আস্ত, কোনো কাটাকাটি নাই।
আস্তা দিবেন
এখানে মেহমান কম, অল্প দিব, অল্প দিতে পারবেন, পানি ছাড়া।
পানি ছাড়া,
বললাম না তিরিশ সেকেন্ডের উপরে কোনো কাজে ইউজ করবেন না এটা ভাই।
আস্তে আস্তে পেঁয়াজ পানি ছাড়া।
আস্ত পেঁয়াজ দিছিলাম, হাওয়া করে ফেলাইছে হাওয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য শাকিল কুকারিজে। শাকিল ভাই, আজকে কি ব্লেন্ডার নিয়ে এসেছেন?
আজকে বুলডোজার ইট ভাঙার মেশিন, সারা জীবন খালি ছবিটা দেখেন যে দেখাইতেছি।
জি ভাই, ইট ভাঙতেছে কেন?
আজকে যে ইট ভাঙ, আজকে ইট ভাঙবো, আজকে যে ইট আছে গুঁড়া করবো এই ব্লেন্ডারে।
ইট গুঁড়া করবেন?
ইট ভাঙার মতো একটা স্টিল বুশের বাংলাদেশে আর আগেও দেখছেন, এখনো আবার দেখাচ্ছি, আজকে লাইভ দেখাবো।
জি
এই যে স্টিল বুশ, যেটা বেয়ারিং, ডাবল বেয়ারিং এর, ডাবল বেয়ার বল বেয়ারিং এর একটা স্টিল বুশের, যেটা হলো মোটরটাও মেটালের এবং বাটির গুলো স্টিলের, একশো বছর ক্ষয় করতে পারবেন এমন এক ব্লেন্ডার নিয়ে আসছি, যেটা অর্পদ।
জি জি, আজকে ইট গুঁড়া করে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ওই ইট গুলো দেন আমার কাছে, দেন একটু দেখি। এই যে দেখেন লাইভ আজকে আপনাদেরকে বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন, এই যে ইট ভাঙ্গার মেশিন যেটাকে বলে ভাই, এই ছোটটা বড়টা যাই কারণ বেশি করলে বড়টাই করবেন, ছোটটাই করবেন।
ছোটটা দিয়ে করবেন?
এই যেরকম ইট, কোনো ভিজানি না টিজানি না, পাথর, ইট বা পাথর যাই দিতে চান, এই দেখেন দিছি ভাই, এটা আছে এখানে।
জি জি, আছে
এই এক আজব পাগলা ব্লেন্ডার বলে এটারে, স্টিল বুশের, যা করতে চান সব করতে পারবেন।
পাগলা ব্লেন্ডার। কত ওয়াটের এটা ভাইয়া?
এটা দেখেন, এই যে এখানে লেখা আছে ষোলোশো আট, বাইশ হাজার R P M, double ball bearing motor, metal bush, copper coil.
জি জি,
জীবনে একবার কিনবেন, দাদা কিনবো নাতি ব্যবহার করব।
এত শক্তিশালী।
এটা হলো অর্পদ একটা কোম্পানি। একটু খালি কাজটা দেখাই, তারপরে কথায় আসি।
জি,
খালি এটা দেখবেন, আরেকটা রাখছি মাথা নষ্ট, দুই হাজার ওয়ার্ডের।
দুই হাজার ওয়াটেরও
দেখেন ভাই,
হয়ে গিয়েছে তো ভাই, হয়ে গিয়েছে তো।
তুফান তুলতেছে, তুফান ভাই। এটা তেল কম পাউডার, তেল কম পাউডার করে দেখাইতেছে আজকে। দেখেন বাংলাদেশে মা চাচিরা বলে বলে কাজ হয় না, দেখেন না ভাই।
দশ সেকেন্ড, দশ সেকেন্ডের মধ্যে ইটা গুঁড়া,
এটা কবেন না, এটা কি করা যায় জানেন মহিলারা যে কি কয় এটারে, কোকো পাউডার, কেকের কোকো পাউডার হয়ে গেছে এটা, একদম কোকো পাউডারে কালার করে ফেলাইছি এটারে।
কোকো পাউডার হয়ে গিয়েছে। জি, একদম গুঁড়া। জি
বাংলাদেশে এমন এক ব্লেন্ডার নিয়ে আসছে যেটা হলো পাথর পাউডার করে ফেলাইছি এটা।
জি
এখানে শুধু পাউডার ইটা দেখতেছেন, আরেকটা কাজ করে দেখাই। আমরা তো এটা খাই না, মা চাচিরা অনেক কষ্ট করে, করে না?
জি, করে পাটা পোতা নিয়ে তো দৌড়াদৌড়ি করতে হয়।
এখানে এখানে যা আছে যা আছে সব করবেন, যা আছে এরকম আস্ত মাংস।
জি, মাংস হবে।
ইটা যে ব্লেন্ডারে হয়, এই ব্লেন্ডার চোখের পলকে সব হয়।
জি
আমি একটু এখানে চালের গুঁড়ি বেসন টেসন রেডি করে দেখাই, বেসন করে দেখাই, তারপর আপনার আরেকটা কাজ করে দেখাবো।
জি, বুট নিচ্ছি।
বুট দিলাম এখানে দেখেন, চালও দিয়ে দিই এক মুঠ।
জি, সাথে চাল দিব বেসনের জন্য।
বেসন দিলে চালটা সুন্দর, অল্প করে দিলে ভালো, বেশি চাল দিলে আবার কি হয়ে যায়।
জি
তো এখানে দেখেন চাল, এলাচি, দারচিনি। আর মা চাচিরা কি খাইতে পছন্দ করে একটা বাসা বাড়িতে দেশি কি হয়, এলাচি, দারচিনি, চালের গুঁড়ো, আদা রসুন, এগুলাই তো, তাই না?
জি,
এর চেয়ে তার বেশি কোনো কাজে লাগে না।
আর সামনে তো কোরবান আসতেছে।
কুরবানি ঈদের সময় মেহমান থাকে বেশি, সময় কম, কাজ বেশি।
তুফান ভাই, তুফান চলতেছে।
ঘড়ি ধরে তিরিশ সেকেন্ডের উপর কাজ লাগবে না, তিরিশ সেকেন্ড
জি, আওয়াজে তো মনে হয়ে গিয়েছে।
ভাই শেষ।
শেষ।
বাংলাদেশে এত পাওয়ারফুল কোনো আজ পর্যন্ত মাল বের হয় নাই।
বেসন
দেখছেন কি করে দিলাম বেসনটা ভাই।
তিরিশ সেকেন্ডে বেসন, দশ সেকেন্ড ইটা গুঁড়া।
এখানে আদা রসুন যাই করেন, আমি যে একটু পানি দিয়ে মশলা করে দেখাই, দেখেন পানি ছাড়াও করতে পারবেন।
জি
তো এখানে যদি আটশো গ্রাম পরিমাণ মশলা, এটা একটা আছে দেড় কেজি দুই কেজি পরিমাণ মশলা, আড়াই লিটার জুস করতে পারবেন, দেড় কেজি মশলা করতে পারবেন।
জি,
এই যেরকম পেঁয়াজ টিয়াজ এরকম আস্ত আস্ত, কোনো কাটাকাটি নাই, কাটাকাটি কোনো প্রয়োজন নাই।
আস্তা দিবেন
আপনারা যেমনি মনে চাই যেমনি যা শুধু পরিমাণ মতো, এনে মেহমান কম, অল্প দিব, অল্প দিতে পারবেন পানি ছাড়া।
পানি ছাড়া?
একমাত্র এত পাওয়ারফুল তাহলে দিয়ে কিনে লাভ কি যদি পানি দিতে হয়।
জি,
দেখেন ভাই, এটা বাতাস দেখলে মাথা নষ্ট ফ্যান, দেখছেন
হয়ে গিয়েছে তো মনে হচ্ছে।
ভাই, এই যে বাইরে যেতেছে দেখছেন।
জি,
শেষ ভাই, বললাম না তিরিশ সেকেন্ডের উপরে কোনো কাজে ইউজ করবেন না এটা ভাই।
আস্তে আস্তে পেঁয়াজ, পানি ছাড়া।
আস্ত পেঁয়াজ দিছিলাম, হাওয়া করে ফেলাইছে, হাওয়া দেখেন লাইগে গেছে, সুপার গ্লুর মতো এটা লাইগে রয়েছে।
জি, একদম পানি ছাড়া।
হ্যাঁ, আমরা তো ভাই অনেকে, কারণ তিনটা চারটা পেঁয়াজ দিছি, যতটুক পরিমাণ এতটুক বের করে নিয়েছি।
জি,
দেখেন ভাই এখানে কিন্তু বাটি অনেকে বলে ভাই দুইটা, ভাই দুইটাই তো জীবন গ্যারান্টি আপনার, একটা বাটিতে আপনি সব করবেন, শুকনা করবেন, ভিজা করবেন, ভিজা শুকনা যা মন চায় তাই করবেন।
জি, বেশি পরিমাণ হলে বড়টাতে আর অল্প পরিমাণ হলে ছোটটাতে।
এইখানে আটশো গ্রাম পরিমাণ একটা বাটি হবে। এটা হলো একটা হলো টু পয়েন্ট সেভেন লিটার, সাথে আবার এক্সট্রা পার্টস হয় যে বুশ, যেটা মোটর এক্সট্রা দেওয়া আছে, এই সাইডে ক্লিপ, স্টিলের হাতল, একটা জগ জাহাজ সাইজে দেড় কেজি মশলা, আড়াই লিটারের উপর জুস, স্টিল বুশ।
জি,
এইটা হলো অরপাট কোম্পানি, একটা ইন্ডিয়ান অজন্তা গ্রুপ, দুই বছরের রিপ্লেস মোটর কয়েল গ্যারান্টি, দুই বছর, পাঁচ বছর ওয়ারেন্টি।
স্টিল বলছে ডবল বল বেয়ারিং। জি জি
এই একটা মডেল, আরেকটা মডেল এটা, এটা দেখেন আরেক পাগল, এটা হলো পাওয়ার, এটা হলো দুইটা জগ, এটারও এদিক দিয়ে আবার জুসের জুস করলে পানি ঢালার সুবিধা আছে।
জি,
এটারও ডাকনা বড় জগ বড়, দেখেন স্টিল মেটাল বুশ, একশো বছর, এটা টু পয়েন্ট সেভেন, এটারও একটা পার্ট দেওয়া আছে, এটার বুশটা এরকম একশো দেওয়া আছে।
এটা তো টু পয়েন্ট সেভেন। জি,
এটার দেখেন অটোমেটিক স্ক্যানার আছে, অটো সার্কিট ব্রেকার আছে, অরিজিনাল ইন্ডিয়ান মাল বুঝার পর একমাত্র কি জানেন, এই খুদাই করে সব ডিটেলস দেওয়া থাকবে এখানে, সুন্দর করে সব অরপাট, কোন জায়গা তৈরি, মডেল নাম্বার সব, এই যে দুই হাজার ওয়াট খুদাই করে লেখা আছে, দেখছেন, সব এখানে খুদাই করে লেখা থাকবে।
খোদাই করে লেখা থাকে। জি জি
এখানে লেখা থাকবে made in India, sticker মারা না কিন্তু খুদাই করে।
G,
এটাই যদি থাকে, যে যে কত কথাই বলুক, যে যেমনি বুঝাইতে চাক, কিচ্ছু বুঝবেন না। এই স্ক্যানার are made in India লেখা আছে কিনা, মেড ইন ইন্ডিয়াটা খেয়াল করবেন, তাইলেই যে যত কথাই বলুক, ভাই এটা ভালো না ওটা ভালো, এটা দুই নাম্বার, এই সেই অনেক কথা আপনাকে বুঝাইতে হবে।
মানে খোদাই করে লিখে থাকতে হবে। জি, অনেকেই বলে single ball bearing, double ball bearing.
এটা বাট কথা, সবগুলো ডাবল বিয়ারিং।
জি
অরপাটের মানে মহলের মধ্যে এখানে লেখা দেখবেন, একটা আছে কারিনার ছবি দুই হাজার ওয়াটে, ষোলোশো ওয়াটে দেখা যায় আগে আসতো কারিনার ছবি, এখন আসে না। এটাও বইলা দিই, অনেকে আবার ছবি দেখে কিনেন না, ছবির দিকে পাগল হইেন না, মালের দিকে পাগল হইেন।
জি,
পাগল কিভাবে হবেন আমি দেখাই দিই। এটা হলো দুই হাজার ওয়াট, এখানে টু পয়েন্ট সেভেন লিটার বড় jug, two point two point six eight R P M motor, metal bush, স্টিলের ব্লেড, হ্যাঁ এই ডিটেলসটা থাকবে।
six eight. জি
এক, এই ছবিটা থাকবে দুই হাজার ওয়াট, নব্বই মিনিট একটানা ইউজ করতে পারবেন, একটানা নব্বই মিনিট ইউজ করতে পারবেন।
জি
এই যে এখানে দেখেন বাটি ডিটেলস দেওয়া আছে, একটা ফ্রি দেওয়া আছে। এই চারটা জিনিস হলো এখানে মূলত, এটা হলো মেটাল বুশ, জগের গুলো থাকে, এটা মোটরের গায়ে থাকে। এইখানে একটা পরিমাণ আটশো গ্রাম, এটা একটা টু পয়েন্ট সেভেন লিটার, পাঁচ বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, একশো পার্সেন্ট কপার মোটর, তামা তারের motor, double ball bearing, double ball bearing, এই যেটাতেও দুই হাজার ওয়াট এখানে লেখা থাকবে।
জি,
এটা হলো অরিজিনাল বক্স হবে এটা, হ্যাঁ মেড ইন ইন্ডিয়াটা মেনলি হয় বিষয়
আর ষোলোশো ওয়াটে এত সুন্দর কাজ করলো, দুই হাজার ওয়াটে তো আরো পাগলের মতো কাজ করবে।
ভাই। আরো পাওয়া কাজ, মানে দেখার মতো কাজ, দেখার মতো। এটা দেখেন অরিজিনাল একটা দুই হাজার ওয়াট যারা নেবেন, কোম্পানি অফার দিতেছে তিন মাস পর্যন্ত, কিন্তু এই ঈদ পর্যন্ত অফারটা থাকবে ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি,
এই যে কুরবানি ঈদ পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি। এই যেটাতে দেখেন পাওয়ারটা দেখেন,
ডেলিভারি চার্জ ফ্রি। জি, মানে যেটাই নেই,
দেখেন
ব্লেড তো চোখেই দেখা যায় না ভাই,
কিচ্ছু দেখতে পাবেন না। দুই হাজার ওয়াট মানে কি, দুই হাজার ওয়াট মানে কি, তুফান তুফান তুফান।
শক্তিশালী। জি, কোনো কিছু দেখা যাচ্ছে না ভিউয়ার্স,
অনেকে বলতে পারে ভাই এটা কি ধরে রাখতে হবে? না, কিচ্ছু করতে হবে না আপনার। অনেকে বলতে পারে যে এটা লক চারটা কায়, চারটা পায়া, কোনো দিকে কাইটিয়ে পড়তে পারবে না, ঠিক আছে ঠিক আছে।
ক্লিপ দেওয়া। জি জি,
এটা যদি চান ধরে এইভাবে উঠাই ফেলালেন, দেখেন জগ উঠাই ফেলাবেন, মোটর বন্ধ হয়ে যাবে।
এটা তো অটো সার্কিট দেওয়া,
এটা এটা অটো সার্কিট ব্রেকার আছে এইখানে।
মানে মোটর একমাত্র জগ বসালেই, জি জগ বসালে আপনি এটা চলবে।
এটা হলো সেফটি বেশি আরো। হ্যাঁ, জগ বসাবেন চলবে। ভাই এটা কিসের জন্য দেখাইলাম জানেন? অন্য ব্লেন্ডার আপনি উঠাইলেন, ব্লেন্ডার বুশ ফুল ভেঙে পড়ে যাইব, আর এটা মেটাল বুশ, স্টিল বুশ।
জি, আর চালু অবস্থায় বসালে তো সব বুঝে যাবে।
এই বাটিশ বিশ বছর গ্যারান্টি।
জি
আজকে যে দামটা থাকবে তিন মাস পর্যন্ত দাম থাকবে, কিন্তু গাড়ি ভাড়াটা ফ্রি থাকবে কোরবানিতে চার রাত পর্যন্ত।
জি
আমাদের কাছে কোম্পানি অফার দিছে, এটা হলো সাত হাজার আটশো টাকা, এটা ছয় হাজার আটশো টাকা রেগুলার প্রাইস।
জি,
কোম্পানি বলছে ঈদ উপলক্ষে কুরবানির সময় মাংস টাংস বেশি করে, মানুষের মশলা বেশি করতে হয়, তাদের জন্য এক হাজার করে ডিসকাউন্ট।
তাহলে কোনটার প্রাইস কত হচ্ছে?
যেটাই নেন এক হাজার ডিসকাউন্ট। এটা হলো ছয় হাজার আটশো, এটা সাত হাজার আটশো রেগুলার প্রাইস।
জি
এটা এখন থাকবে তিন মাস পর্যন্ত মাত্র ছয় হাজার আটশো দুই হাজার ওয়ার্ডেরটা।
জি জি,
আর যেটা ছিল ছয় হাজার আটশো, এটা থাকবে পাঁচ হাজার আটশো টাকা ষোলোশো ওয়ার্ডেরটা।
এবং ডেলিভারি চার্জ ফ্রি চাঁদ রাত পর্যন্ত।
ডেলিভারি চার্জ একদম ফ্রি, সাথে কিন্তু এই পাঁচটা ফ্রি থাকবে।
জি
আমাদের কাছে অর্ডার করার নিয়ম হলো ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, বাসায় যাবে মশলা করবেন, ভালো লাগবে টাকা দিবেন, নাহলে ফেরত দিয়ে দিবেন। প্রতিটা মালের ক্ষেত্রে আমরা এই নিয়ম দিই, জেনুইন মাল বেশি, বুকে সাহস নিয়ে বেশি, ভয় পাওয়ার কারণ না যেটা নষ্ট হয়ে যাবো, কাজ হইতো না ভালো, এরকম দুগু দুগু করে নিয়ে মনে মাল বিক্রি করি না।
জি, আর ঢাকার ভিতর তো cash on delivery.
Cash on delivery. ঢাকার বাইরে যারা নেবেন তাদেরকে বলবো মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করবেন।
জি
যারা আমার পুরানো কাস্টমার আছে যদি রিসিপ্ট দেখাইতে পারেন তাদের কোনো অ্যাডভান্স লাগবে না, তাদের জন্য অ্যাডভান্স ছাড়াই দিয়ে দিব।
জি
প্রবাসী ভাইরা আছে অনেক, শুধুমাত্র প্রবাসী ভাইরা যারা আছে ভিডিও কলে দেখে তাদেরকে অ্যাডভান্সও নিব না তাদের কাছ থেকে।
জি
প্রবাসী ভাইদের কাছে কোনো অ্যাডভান্স লাগবে না। আমি প্রবাসী ভাইদেরকেও, ওরা কোনো সময় আমাদের সাথে ছয় নয় করে না, তারা খুব বিশ্বাস্ত লোক। আমাদের দেশে অনেক আছে কি মালটা নেওয়ার পরে মালটা মানে আজকে না কালকে টাকা নাই, সে অনেক সময় নেয় বা মালটা নেয় না, ফোন ধরে না, সেই জন্য আমরা দুইশো টাকা অ্যাডভান্স নেই। দুইশো টাকা অ্যাডভান্স দেওয়ার আগে বলি প্রয়োজনে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার করবেন।
জি
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে দুইশো টাকা দেওয়ার আগে আমাদের চারটা নাম্বার ভিডিও কল দিয়ে মাল দেখে দোকানের চেহারা দেখে তারপর অর্ডার করবেন। দোকানের নাম শাকিল কুকারিজ, নিউ সুপার মার্কেটের দোকান আছে একটা, আর বিশ্বাস বিলাস আছে দুইটা। এখানে বিশ্বাস বিলাসের ঠিকানা চুয়ান্ন নম্বর দোকান, আর একটা হলো একশো তেত্রিশ, নিচতলা দুইটা দোকান শাকিল কুকারিজ, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে, বিশ্বাস বিলাস বিল্ডিং বলে এটারে, মার্কেটের নাম হলো new market city complex Biswas builders.
জি
নিচতলা দুইটা দোকান শাকিল কুকারিজ, এখানে আসতে পারেন। আরেকটা দোকান আছে নিউ মার্কেটের ভিতরে
জি, main main new super market যেটা মেইন গলি।
তিনশো বিরাশি নাম্বার শাকিল কুকারিজ। এই যে নাম্বারগুলো, চারোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ আছে, যোগাযোগ করে অর্ডার করবেন।
জি
ভিডিও কল দিয়ে দেখবেন তারপরে। আর দুই বছরে মোটর কাটলে ফ্রি দিব মোটর, আর পাঁচ বছর পর্যন্ত আপনি এভরিথিং যা সমস্যা হবে সমাধান করে দেবো, ফ্রি সার্ভিস।
জি জি আর স্টিল বুসের ব্লেন্ডার তো সাধারণত আপনার দশ পনেরো বছরে কিছুই হয় না।
আপনার লাইফে একবারই কিনবেন, একবারই কিনবেন, দ্বিতীয়বার কিনতে হবে না।
জি ধন্যবাদ শাকিল ভাই আপনার সুন্দর ব্লেন্ডারের কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।